নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি শুকনো নারকেল দিয়ে কিভাবে বাড়িতে খাঁটি নারকেল তেল তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আগে দেখে নিলেন বন্ধুরা, আমি নারকেলগুলো আগে ফাটিয়ে নিয়ে এইভাবে শুকনো নারকেলগুলো বের করে নিয়েছি। এবার প্রত্যেকটি নারকেলকে আমি বটি দিয়ে এভাবে দুভাগ করে নিয়েছি। খুব সহজে কিন্তু এটা করা যাবে। শুকনো হলেও কী হবে, নারকেলগুলো নরম আছে, খুব সহজে এটা বটি দিয়ে কেটে নেওয়া যাবে। সেই জন্য আমি বটি দিয়ে নারকেলগুলো খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা পাতলা করে সব নারকেলগুলো কেটে নেব। বন্ধুরা, এইভাবে যদি আমরা সবাই বাড়িতে খাঁটি নারকেল তেল তৈরি করে নিই তাহলে আমাদের কিন্তু আর বাজার থেকে কোনো ভেজাল নারকেল তেল কিনে ব্যবহার করতে হবে না। কিন্তু এটা একটু ঝামেলার জিনিস আছে, কিন্তু বাড়িতে তৈরি করলে কী হবে, একদম সলিড একটা নারকেল তেল আমরা পেয়ে যাব। দেখুন বন্ধুরা, এইভাবে প্রত্যেকটি নারকেল আমি পাতলা পাতলা করে কেটে নেব। আগের দিনে মা, দিদিমারা, কাকিমারা কিন্তু এইভাবেই বাড়িতে নারকেল তেল তৈরি করে নিত। আজকে আমি খুবই পুরনো একটা রেসিপি ঠিক নয়, এটা নারকেল তেল কিভাবে বাড়িতে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। নারকেলগুলো সব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা কাটতে কিন্তু খুব একটা কঠিন লাগছে না। আপনারা চাইলে এটাকে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, কিন্তু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলে তারপরে মিক্সিতে দিলেই কিন্তু কাজটা খুব সহজ হয়ে যাবে। শিলনোড়াতে এটা ভাঙতে গেলে কী হবে, একটু সময় লাগবে। আর এখান থেকে আমি কিছু নারকেল তুলে রাখছি, কোনো সময় ডাল বা বাঁধাকপিতে দেওয়ার জন্য আমি এগুলো ব্যবহার করব। এবার যে নারকেলগুলো আমি কুচিয়ে নিলাম সেগুলো এবার একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নেব। বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার সময় আপনারা কিন্তু খেয়াল রাখবেন, খুব বেশি করে কিন্তু নারকেল দিয়ে গুঁড়ো করতে যাবে না, তাহলে কী হবে, একটু গোটা গোটা থেকে যাবে। সেজন্য অল্প অল্প করে বারে বারে এগুলো গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে অল্প করেই নিয়ে নিচ্ছি। নারকেল কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা আটকে দেবো, দিয়ে এবার মিক্সিতে আমি এটা গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। একদম অল্প সময়ের মধ্যেই বিনা পরিশ্রমে কিন্তু এগুলো আমি গুঁড়ো করে ফেললাম মিক্সিতে। কিন্তু শিলনোড়াতে গুঁড়ো করতে গেলে একটু সময় লাগবে আর একটু কষ্ট হবে।
সমস্তগুলো নারকেল আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এক বাটি নারকেল গুঁড়ো তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি 2 গ্লাস গরম জল ব্যবহার করব। এখানে কিন্তু জল দিতে হবে, কিন্তু জলটা একটু গরম দিতে হবে। এভাবে গরম জল দিয়ে নারকেলটাকে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আরেকটু জলের প্রয়োজন আছে। আমি প্রথমে 1 গ্লাস দিলাম, আবারও 1 গ্লাস জল এই নারকেলের মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছি। দেখুন একদম শুকনো লাগছে, নিচে কিন্তু একটু জল নেই, সেই জন্য আরেকটু জল আমি দিয়ে দিলাম। মোট 2 গ্লাস গরম জল আমি এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে বেশ ভালো করে এগুলো মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে তত নারকেলের দুধটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে হাত দিয়ে যখন আমি প্রেস করছি নারকেলের দুধটা কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার এগুলো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। আমি প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। এবার এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ছাঁকনির উপরে দিয়েও ছেঁকে নিতে পারেন। আর আমি একটা এখানে নেট নিয়ে নিয়েছি। এই নেটের মধ্যে আমি এই নারকেলটা দিয়ে দেবো। দুভাবে কিন্তু আপনারা এই নারকেল থেকে দুধটা আলাদা করে নিতে পারেন। এবার অল্প অল্প করে আমি এই নেটের মধ্যে নারকেলগুলো দিয়ে দেবো। আমি দুবারে এই নারকেল থেকে নারকেলের দুধটা আলাদা করে নেব। এবার এটাকে জড়ো করে নিয়ে হাত দিয়ে বেশ ভালো করে চেপে চেপে নারকেলের দুধটা বের করে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু নারকেলের দুধটা বের হয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপে কিন্তু নারকেলের দুধটা বের করে নিতে হবে। এবার যে নারকেলের খোসাগুলো আছে এগুলো ফেলে দিতে হবে। পরে যেটুকু নারকেল রয়েছে সেটাকেও আমি ঠিক এইভাবেই চেপে চেপে নারকেলের দুধ বের করে নেব। দেখুন বন্ধুরা, দুটো বাটিতে আমি নারকেলের দুধ বের করে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি নারকেলের দুধটা ঢেলে দিচ্ছি। নিচের দিকটা দেবো না, কারণ একটু কালো কালো অংশ জমা হয়ে গেছে, এটা ফেলে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে প্রথমে একটু বাড়িয়ে দিয়ে নারকেলের দুধটাকে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু একটু ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আস্তে আস্তে করে এটাকে জাল দিতে হবে। প্রথমে কিন্তু একটু বাড়িয়ে দিয়ে তারপরে শেষের দিকে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটতে শুরু করেছে।
এইভাবে আস্তে আস্তে নারকেলের দুধটা ফুটতে ফুটতে যখন ঘন হয়ে আসবে তখন একদম ম্যাজিকের মতন আপনারা দেখতে পাবেন যে কত সুন্দরভাবে এই নারকেলের দুধ থেকে তেলটা তাড়াতাড়ি আলগা হয়ে গেল। আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে এটা হলো, কিন্তু আপনারা দেখতে থাকবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু খুন্তি দিয়ে এই নারকেলের দুধটাকে নাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম দুধটা কমে গিয়ে কেমন তেল আর নারকেলের দুধের একটা অংশ আলাদা হয়ে গেল। সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, প্রথমে একটু বাড়িয়ে দিয়ে তারপরে কমিয়ে রেখেই কিন্তু এটা আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। দেখুন খুন্তির মধ্যে কতটা তেল জড়ো হয়ে গেছে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আর একটু সময় লাগবে পুরো নারকেলের তেলটা বের হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, একদম ম্যাজিকের মতন কত সুন্দরভাবে নারকেলের তেলটা একদম আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আমি মাঝখানটা ফাঁকা রেখে চারিপাশের এই নারকেলের ছিবড়াগুলো একটু আলাদা করে রাখবো, ওপরের দিকে তুলে রাখবো। তাহলে কড়াইয়ের গরমে তার ভেতরে যে তেল রয়েছে সেটা আস্তে আস্তে মাঝখানে এসে জমা হয়ে যাবে। এইভাবে খুন্তি দিয়ে মাঝখানের দিকটা ফাঁকা করে দিচ্ছি আর চারপাশটাকে আমি নারকেলের ছিবড়াগুলো রেখে দিচ্ছি। তার ভেতরে যত তেল আছে আস্তে আস্তে আগুনের তাপে এটা বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, তেলটা কত সুন্দরভাবে বেরিয়ে এসছে, একদম তেলটা রেডি হয়ে গেছে। এবার পাশে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আরেকটু ভালো করে লাল লাল হলে এগুলো কিন্তু মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই নারকেল তেল বের করার সময় কোনো কিছুই কিন্তু ফেলা যায় না, সব কিছুই আমরা ব্যবহার করতে পারি। তেলটা একদম আলাদা করে নিচ্ছি। বন্ধুরা, আমার রিকোয়েস্টে আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই খাঁটি নারকেল তেলটি বাড়িতে অবশ্যই একবার তৈরি করে নেবেন। দেখবেন একদম টাটকা খাঁটি নারকেল তেল বাচ্চাদের চুলের জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। খুবই সুন্দর একটি প্রসেস এইভাবে নারকেল তেল তৈরি করার। আজকের এই প্রসেসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর নারকেল তেলের সঙ্গে যে ছিবড়ে মতন জিনিসটা বের হয়েছে সেটাও কিন্তু ফেলা যাবে না, ওটাকেও আমরা মুড়ির মধ্যে দিয়ে খেতে পারি। খেতে কিন্তু খুবই টেস্টি, এর মধ্যে কোনো ভেজাল নেই। খুব সহজেই কিন্তু আপনারা এটা আনন্দ করে বাড়িতে খেতে পারেন। আজকের এই নারকেল তেলের প্রসেসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you.